আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। বাইডেনকে অগ্রহণযোগ্য অপদার্থ আখ্যা দিলেন ট্রাম্প। আর জানিয়ে দিব, নেতানিয়াহু নোংরা খেলা খেলছেন জানালো হামাস। ইউক্রেন যুদ্ধের তিন বছর যুদ্ধবন্ধ আলোচনার মধ্যে রাশিয়ায় ভয়ানক হামলা। এবার ইসরায়েলের নতুন নাটক শুরু। বিশ বছর পর পশ্চিম তীরে ফের ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েল। একদিকে ভারতকে দোষারোপ, অন্যদিকে ভালো সম্পর্ক চাওয়া হাস্যকর জয়শঙ্করের ঘোষণা। দেরিতে বন্দিমুক্তি ইসরায়েলে হামাস বলছে যুদ্ধবিরতি হুমকির মুখে। এবং সর্বশেষে জানিয়ে দেব, সকালে মার্কিন যুদ্ধবিমানে ইয়েমেনিদের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বাইডেনকে অগ্রহণযোগ্য অপদার্থ আখ্যা দিলেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধের জন্য বরাবরই সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করে আসছেন ডোনাল্ড ট্রাম্প। এবার কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে দেওয়া বাইডেনকে অগ্রহণযোগ্য অপদার্থ আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এরই মধ্যে ইউক্রেনের জন্য সব ধরনের সহায়তা বন্ধ করে দিয়েছে নতুন মার্কিন প্রশাসন। এর আগে সরকার যে বিপুল অর্থ দিয়েছে, এখন সে যে কোনো মূল্যে সেটি ফেরত চাচ্ছেন ট্রাম্প। এ কারণে ইউক্রেনে খনিজ সম্পদের ভাগ চেয়েছিলেন তিনি। ট্রাম্পের দাবি, ইউরোপীয় দেশগুলো ঋণ হিসেবে অর্থ দিয়ে ইউক্রেনকে আর যে কোনো অর্থ ছাড়াই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে বাইডেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি আমাদের অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করছি। ইউরোপ দিয়েছে একশো বিলিয়ন ডলার আর আমাদের অযোগ্য অপদার্থ প্রেসিডেন্ট প্রশাসন সাড়ে তিনশো বিলিয়ন ডলার দিয়েছে। নেতানিয়াহু নোংরা খেলা খেলছেন জানালো হামাস। গাজা যুদ্ধবিরতি বানচাল করতে নেতানিয়াহু নোংরা খেলা খেলছেন বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। দলটির দাবি, ইসরায়েল সরকার চুক্তির দ্বিতীয় পর্যায়ে বিষয়ে যে কোনো আলোচনা করছে না, যা পয়লা মার্চে শেষ হওয়ার কথা। এই চুক্তির দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে ছয় সপ্তাহের প্রথম পর্যায়ের মধ্যে চূড়ান্ত করার কথা ছিল। প্রথম পর্যায়ে ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিন বন্দীদের ছেড়ে দেওয়া, গাজা থেকে আংশিকভাবে ইসরায়েল সেনা প্রত্যাহার, যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করা এবং উনিশে জানুয়ারি শুরু হওয়া এই চুক্তি অনুযায়ী দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত হলে সব ইসরায়েল বন্দী মুক্তি এবং স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করার কথা রয়েছে। এদিকে শনিবার আল জাজিরাতে এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরো সিনিয়র সদস্য বাসেম নাইম বলেছেন, আমরা মনে করি এটি ডানপন্থী সরকারের একটি কৌশল যা চুক্তি বানচাল যুদ্ধের দিকে ফেরার বার্তা দেওয়ার উদ্দেশ্য করা হচ্ছে।
যুদ্ধবন্ধের আলোচনার মধ্যে রাশিয়ায় হামলা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে তিন বছর পূর্তি আছে। দুই হাজার বাইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সর্বাত্মক যুদ্ধ শুরু হয়েছে রাশিয়া। এরপর থেকে চলছে টানা হামলা, পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনও। দুই দেশেরই বেশ ক্ষয়ক্ষতি হলেও হামলা পাল্টা হামলা চলমান রয়েছে। ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। তবে এবার যুদ্ধ থামাতে বেশ তৎপর হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে রাশিয়ার সঙ্গে বৈঠকও করেছেন তার কর্তব্য ব্যক্তিরা। যুদ্ধ বন্ধে আলোচনার মধ্যেই আবারও এ হামলা চালালো রাশিয়া, সূত্র বিবিসি। ছয় বন্দীকে ফেরত পেয়েও ছয়শো দুই ফিলিস্তিনকে মুক্তি দেননি নেতানিয়াহু। ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস গতকাল ইসরায়েলে আরো ছয় বন্দীকে মুক্তি দিলেও অপহৃত ছয় শতাধিক ফিলিস্তিন মুক্তির বিষয়টি স্থগিত করে দখলদার সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সর্বশেষ মুক্তি পাওয়া বন্দীদের অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে তেল আবিবে হাতে তুলে দেওয়া হয়েছে, তাই আপাতত ফিলিস্তিন বন্দীদের মুক্তি দেওয়া হবে না। আজ ভোরে এক বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বন্দীদের অসম্মান করা এবং অপপ্রচারের জন্য বন্দীদের নিন্দনীয়ভাবে ব্যবহার করা সহ হামাস বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। এ কারণে পরবর্তী ধাপে অপমানজনক অনুষ্ঠান ছাড়া বন্দীদের মুক্তি দেওয়া পর্যন্ত গতকাল যে যেসব সন্ত্রাসী মুক্তি দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল তাদের ছাড়া হবে না। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের অভিযোগ করেছেন হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানয়। তিনি বলেছেন, চুক্তি অনুযায়ী ফিলিস্তিন বন্দীদের মুক্তি দেওয়া হয়নি। ইসরায়েলকে চুক্তির অবশিষ্ট শর্তাবলী মানবিক প্রোটোকল বাস্তবায়নের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। সূত্র পার্স টুডে। এবার বিশ বছর পর পশ্চিম তীরে ফের ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলের। দুই দশকের বেশি সময় প্রথম অধিকৃত পশ্চিম তীরে ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েল বাহিনী। রোববার এই ঘটনায় সেখানে চলমান সামরিক উত্তেজনাকে আরো বাড়িয়ে তুলেছে। এদিকে এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইসরায়েলি নাহাল ফেন্টি ব্রিগেড এবং দুবো দেভান কমান্ডো ইউনিটের সেনারা উত্তর পশ্চিম তীরে জেনিন সংলগ্ন একটি গ্রামে অভিযান শুরু করেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কেএনএন জানিয়েছে, ট্যাঙ্ক মোতায়েনের এই সিদ্ধান্তটি পশ্চিম তীরে উত্তরে চালানো সামরিক অভিযানের সম্প্রসারিত অংশ। ইসরায়েল এই পদক্ষেপটি দুই হাজার দুই সালে প্রথমবারের মতো সংগঠিত হলো। এ সময় ইসরায়েলি সেনাবাহিনী অপারেশন ডিফেন্স শিল্ড এর অংশ হিসেবে পশ্চিম তীরে ট্যাঙ্ক মোতায়েন করেছিল। সূত্র পার্স টুডে। একদিকে ভারতকে দোষারোপ, অন্যদিকে ভালো সম্পর্ক চা হাস্যকর, জয়শঙ্করের ঘোষণা।
নয়াদিল্লির সঙ্গে ঢাকা কি ধরনের সম্পর্ক চায় সে বিষয়ে বাংলাদেশের মনস্থির করা দরকার বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেই সঙ্গে একদিকে ভারতকে দোষারোপ করা, অন্যদিকে ভালো সম্পর্ক চাওয়া হাস্যকর বলেও মন্তব্য করেন তিনি। রোববার দিল্লি বিশ্ববিদ্যালয় সাহিত্য উৎসবে তিনি বলেছেন, প্রতিদিন যদি অন্তর্বর্তী সরকারের কেউ কিছুর জন্য ভারতকে দোষারোপ করে, আপনি যদি প্রতিবেদনগুলো দেখেন তবে কিছু জিনিস একেবারে হাস্যকর। আপনি একদিকে বলতে পারেন না আমি এখন আপনাদের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু আমি প্রতিদিন সকালে উঠি এবং যা কিছু ভুল হয় তার জন্য আপনাকে দোষারোপ করি। জয়শঙ্কর উল্লেখ করেছেন, ভারতে ঢাকাকে খুব স্পষ্ট বার্তা পাঠিয়েছে যে আমরা পরিস্থিতি শান্ত করতে এবং স্বাভাবিক দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরায় শুরু করতে চাই। তবে সীমান্তের উপর থেকে ক্রমাগত বৈরী বার্তা আসা আমা আমরা অসন্তুষ্ট। সূত্র পার্স টুডে। দেরিতে বন্দি মুক্তি, ইসরায়েলে হামাস বলছে যুদ্ধবিরতির হুমকির মুখে। হামাস জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েল ফিলিস্তিন বন্দীদের মুক্তি দিতে দেরি করায় পাঁচ সপ্তাহ ধরে চলা গাজার যুদ্ধবিরতি সংকট পড়েছে। যুদ্ধবিরতির প্রথম ধাপ মার্চের শুরুতে শেষ হতে চলেছে, তবে পরবর্তী ধাপের বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এদিকে যুদ্ধবিরতি কার্যকর থাকার মধ্যেও ইসরায়েল পশ্চিম তীরে সামরিক অভিযান সম্প্রসারণ ঘোষণা দিয়েছে। রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা বিশ বছর পর প্রথমবারের মতো জেনিন শহরে একটি ট্যাঙ্ক ইউনিট মোতায়েন করা হচ্ছে। উনিশে জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির অধীনে হামাস মোট পঁচিশ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। বন্দী বিনিময় অনুষ্ঠানগুলো সমকক্ষে আয়োজন করা হয়, যেখানে মুখোশধারী বন্দুকধারী মঞ্চে বন্দীদের নিয়ে আসেন। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই অনুষ্ঠানকে অসম্মানজনক বলে অভিযোগ করেছেন। শনিবার হামাস আরো ছয় ইসরায়েলিকে বন্দীকে মুক্তি দেয়, তবে এর প্রতিক্রিয়ায় ছয়শোর বেশি ফিলিস্তিন বন্দীকে মুক্তি স্থগিত রাখেন। সূত্র ইন্ডিয়া টুডে। মার্কিন যুদ্ধ বিমানে ইয়েমেনিদের হামলা। মার্কিন প্রতিরক্ষা বিভাগ নিশ্চিত করেছে যে ইয়েমেনি সেনাবাহিনী একটি মার্কিন এফ ষোলো যুদ্ধবিমানকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। সকালে ইয়েমেনি যোদ্ধার প্রথমবারের মতো একটি মার্কিন এফ ষোলো যুদ্ধবিমানকে লক্ষ্য করে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মেহের নিউজ এজেন্সি বরাতে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনি উপকূল লোহিত সাগর উপর দিয়ে একটি আমেরিকান যুদ্ধবিমান উড়ছিল। ঠিক সেই সময় ইয়েমেনি প্রতিরক্ষা বাহিনীর লক্ষ্যবস্তু পরিণত হয়। প্রতিবেদন বলা হয়, তবে যুদ্ধবিমানটি ক্ষতিগ্রস্ত হয়নি। ইয়েমেনি প্রতিরক্ষা বাহিনী ফায়ার রেঞ্জ থেকে পালাতে সক্ষম হয়েছে।